কান্দে গো,
এ মা গো, এ তো এলো ইয়ে, এ তো
কান্দে না, এত খুশির দিনে কেউ কাঁদে? আজকে তো খুশির দিন গো তোমার, খুশি, খুশির উপর খুশি। আজকে খুশিতে যেন পার্টি চলছে বাড়িতে। কেন খুশি সেটাই বলছি, কই এখনো আসছে না, ওয়েট করছি তবুও আসছে না। এ কাঁদো কাঁদো তুমি তো।
আচ্ছা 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 আচ্ছা, কাঁদে না কাঁদে না মা।
খুশির খবরটা হচ্ছে এতদিন আমার লাকি ছিল, শুধু একা ছিল। লাকি মানে হচ্ছে আমার স্কুটি। আর এখন এসছে আবার, আমি দুজনকে নিয়ে যাই, এখন আবার এসছে আমার ঘরে ছোট বউর জন্য আবার একটা স্কুটি। ছোট বউ আজকে একদম চমকাচ্ছে। ছোট বউর আবার আমারটা ইলেকট্রিক স্কুটি এসে গেছে, এসছে।
গেটটা খোলো, গেটটা খোলো।
এই যে মিতা সাউর স্কুটি, মিতা সাউর স্কুটি এসছে।
Hi guys,
পুরো এটা গোটে আলাদা রকমের ব্লু, মানে এই ব্লুটা একটা আলাদা টাইপের আর কি,
কি এটা তো বাবা বলে গেল কালো, মা বললো কালো, সবাই কালো বলে চলে গেল।
কালো না, এটা ডিপ বটল গ্রিন টাইপের আর কি। আর সেই যে কোচ পাতাটা আছে ওই রকম টাইপের। এই যে নতুন স্কুটি, এর নামটা আবার কি হবে? তার নাম লাকি হলে এর নামটা কি হবে?
ও আমি বলছি একবার ছেলেটাকে ঘুরিয়ে নিয়ে আসো।
কেস দাঁড়াও, এ ছোটে কেমন ঘুরলি?
হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
ছোটকে সামনে ছিল কে? সে মনে হয় এ করে দিয়েছে রে।
হ্যাঁ কি করেছো?
আমার লাকি, লাকি যত যা হোক আমার লাকি ভালো।
সে তো অবশ্যই সবচেয়ে ফার্স্ট জিনিসটা সেটা তো।
হ্যাঁ, তার আওয়াজ হয়, তার তেলের, আমার ইলেকট্রিকের, আমার লাকি।
এবারে ছেলেটা যাচ্ছে।
তবে আমার লাকি, আমার লাকি, আমার লাকির ডিজাইন মতন কারোর ডিজাইন হবে নি। মিতা সাহু, আমার লাকির ডিজাইন মতন কারোর ডিজাইন হবে নি।
হ্যাঁ মানে কোনটা? এই যে
আমার লাকির ডিজাইন
সিটে, হ্যাঁ
সিটের সামনের তার
সামনে, হ্যাঁ সত্যি তো কতটা স্পেস বলো বাচ্চা। দেখা দেখো, দেখো যে ছেলেটা বসলে কতটা অল্প স্পেস। আমি দেখো।
হিরো বাইক ঢুকেছে। কার ঢুকেছে? ছোটে। এই যে,
দেখি সরো সরো দেখি।
এই যে ঢুকে গেল। সেদিন যে এত ঘটা করে যে তোদের ঘরে বুলি এলো, হ্যাঁ, সকাল থেকে খাসির মাংস, চিংড়ি মাছ সব রান্না হলো, দিয়ে কি হলো রে তারপরে? করে সেদিন বাইক চাপতে, স্কুটি চাপতে গেল আমার যা, নতুন স্কুটি দুপুরে এসছে, বিকেলে সে বেরিয়ে পড়েছে, তার ভাইরা ছিল, বসে গেছে, দু রাউন্ড দিয়েছে, দু রাউন্ড দিয়েছে এই রাস্তায়, ঘরের সামনের রাস্তায়। তারপরে আমরা তো চলে গেছি পার্কে ছেলে মেয়ে নিয়ে। সকালে জমিয়ে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হয়েছে, খাসির মাংস, চিংড়ি মাছ দিয়ে আর ভিডিও করাই হয়নি, কারণ তারপরে সবার মন খারাপ। আমি যখন এসে দেখি পার্ক থেকে, আমরা চারজনে গেছিলাম, ছেলে মেয়ে তার বাবা আর আমি, এসে যখন দেখি এখানে স্কুটি ধোয়া হচ্ছে, নতুন স্কুটি। এ কি হয়েছে ধোয়া হচ্ছে না, স্কুটি নিয়ে পুরো সেই জলের পুকুরে, এই যে জলা জমিতে গিয়ে স্কুটি নিয়ে গিয়ে স্কুটি যে চালাচ্ছিল ছোটের মা, স্কুটি পড়ে গেছে, ছোটের মা জাম করে স্কুটির সামনে গিয়ে পড়েছে, পুরো ডুবে গেছে এই জলে। এই হয়েছে কাণ্ড। আর তারপর থেকে ভিডিও করা হয়নি, কিছুই করা হয়নি। নতুন স্কুটি জল দিয়ে ধোয়া হচ্ছে কাদা। দিনটা স্কুটিটা যখন জলে পড়ে গেল, তো বাবা কেমন রিয়াকশন দিচ্ছিল? বাবা কেমন করছিল? হ্যাঁ, কেমন করছিল? তার বাবার রিয়াকশনটা দেখার ছিল। তার বাবা বলছিল, আরে আমার আগে স্কুটিটা তুললে তাকে পরে তুললে হবে।
মামা
ছোটে ছোট তোর বাবার রিয়াকশনটা কেমন ছিল?
যে ছোট কান্না করতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ছোট তারপরে কান্না হয়েছে, তার বাবার চিৎকারে ছোটেই কান্না করতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
তোর মাকে কি তোমার বাবা তুলেছিল জল থেকে? হ্যাঁ, কে তুলেছিল?
না, আমার মামা
হ্যাঁ, দেখেছো তো, তার বাবাও পর্যন্ত জল থেকে তুলেছে, তার মা জল, তার মামা জল থেকে তুলেছে, তাই তো? হ্যাঁ, আর তুমি, ও তোর ঘরের মামা, আচ্ছা আচ্ছা।
আমার খয় মামা।
আর তোমার বাবা কি করছিল? দুদিন হয়ে গেল, এবারে আজকে যাবে ডাক্তারখানায়। ওই জায়গাটাতে পড়েছিল যেখানে ঘাসগুলো এ হয়ে গেছে, এলোমেলো হয়েছে। আজকে যাবে ডাক্তারখানা। দুদিন পেন কিলার খেয়েও ভালো হয়নি, পুরো তার পায়ে থাইর কাছে পুরো লাল হয়ে গেছে, দুটো চাকা চাকা করে। ওই জন্য আজকে যাবে ডাক্তারের কাছে। বলো।
পেন্সিল
আপেল আপেল পিঠ।